জীবনযাত্রায় ব্লকচেইন টেকনোলজি কী ধরনের প্রভাব রাখে?
তথ্যকে বিভিন্ন ব্লকে বা বন্টনযোগ্য ডাটাবেজে একটির পর একটি চেইন আকারে সংরক্ষণ করার একটি নিরাপদ এবং উন্মুক্ত পদ্ধতির নাম ব্লকচেইন টেকনোলজি। এটি একটি অপরিবর্তনযোগ্য ডিজিটাল তথ্য আদান প্রদানে নির্ভরযোগ্য ও নিরাপদ পদ্ধতি। এ প্রযুক্তি ব্যবহার করে রেকর্ড আকারে যে কোনো কার্য পরিচালনা করা যেতে পারে। এটা এমন একটি বন্টনযোগ্য ডাটাবেজ যাতে অংশগ্রহণকারী পক্ষগুলির মধ্যে লেনদেনের সব তথ্য নথি করে রাখা যায়। প্রতিটি লেনদেন আবার সিস্টেমের সংখ্যাগরিষ্ঠতা দ্বারা যাচাই করা যায়। একবার লেজারে কোনো তথ্য প্রবেশ করলে স্থায়ীভাবে তা থেকে যায় এবং কখনো মুছে ফেলা যায় না। ব্লকচেইন একটি একক তথ্য লেনদেনের যাচাইযোগ্য রেকর্ড নিয়ে গঠিত। এ প্রযুক্তি নির্ভুলভাবে কাজ করে বিধায় বিভিন্ন কাজে এটির প্রয়োগ অত্যন্ত নিরাপদ।